আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি পাথর চাচ্ছি ভাইয়া, আপনার এখানে কি আকিক পাথর হবে?
হ্যাঁ, আমি আসলে এখানে যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি হলো আকিক পাথর। বিশ্বের যত দামি পাথর আছে আকিক, এবং যত কালার রং আরও রয়েছে আমাদের, মানে জায়গার স্বল্পতার কারণে দেখাতে পাচ্ছি না। আজকে আমরা ভিডিও করছি তো আপনাকে আপা বেশি সময় দিতে পারবো না, অতি অল্প সময়ের ভিতর দ্রুত আপনার কথা বলেন, কি করতে হবে বলেন।
আচ্ছা, আমাকে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, আমি স্টুডেন্ট তো, আমাকে স্টুডেন্ট বাজেটের কিছু পাথর দেখান।
এইগুলি দেখতে পাচ্ছেন, এছাড়াও আমাদের রয়েছে, আর স্টুডেন্ট বলে কথা না, আমরা কিন্তু সবাইকে একটা ছাড় দিচ্ছি, বিশেষ ছাড়, সেটা হলো কোরবানির ঈদ উপলক্ষে। আর তাছাড়াও আমরা এই দোকানটা শিফট করার জন্য আমরা আগে যে দোকান ছিল তার পাশে দোকানটা নিয়েছি, অর্থাৎ আমরা বেক্সি ফেব্রিক্সের অপর সাইডে 3 নম্বর গেটে ফরচুন শপিং মলের দোতলায়। আর আপনি এই দোতলায় আসতে হলে কিন্তু মৌচাক মার্কেটে নেমে অপর সাইডে দেখবেন এই ফরচুন শপিং মলে, তার দোতলায় সোজাসুজি চলে আসবেন, দোকান নাম্বার 48-এর লেভেল 2। এখন আপনি যে প্রশ্নটা করেছেন সেই উত্তরটা হলো, আমরা 300 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত আকিক পাথর রয়েছে।
আচ্ছা, 300 টাকার কোনটা?
আপনি 300 টাকার মধ্যে যেমন মনে করেন এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলি স্টুডেন্টদের বিশেষ অনুরোধে আনি না বলে তারা গার্জিয়ান দিয়ে আমাদের ফোন দেওয়া, তাই তাদের জন্য এনেছি। আমরা সাধারণত এই ধরনের যে স্টোন দেখছেন আমরা বিক্রি করি না, তথাপি স্টুডেন্টদের জন্য এনেছি। এগুলি পার পিস 300 টাকা। এগুলি ফ্যাক মাল, মানে ফ্যাক স্টোন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি অনেক কেউ কেউ বা রুবি পাথর হিসেবে বিক্রি করে থাকে। এই পাথরটা কেউ কেউ পান্না হিসেবে বিক্রি করে থাকে, ধরার কোনো উপায় নাই, কোনো উপায় নাই। কিন্তু আমরা সেভাবে বলি না। আমাদের মা রত্ন ভান্ডার এই দোকানটি অত্যন্ত পরিচিত এবং বাংলাদেশের সকল লোক জানে।
আচ্ছা, আমাকে এর থেকে আরেকটু মানে হাই বাজেটের মধ্যে দেখান।
আমি পরিচয় করে দিই, এগুলি হলো ব্রেসলেট এবং লকেটের জন্য ব্যবহার করে থাকে এই পাথরগুলি। এগুলি ইয়েমেনি পাথর, দেখেন হোয়াইট আছে, হ্যাঁ, এই যে ব্রাউন কালার আছে। এই পাথরগুলি যেগুলি পান্না হিসাবে, শ্যাওলা আকিক হিসাবে আমরা সবাইকে বলে থাকি, অনেকে আবার পান্না হিসাবে এগুলি বিকল্প ব্যবহার করে থাকে। এগুলি আপনারা আংটির পাথর, লকেট এমনকি ব্রেসলেট হিসেবে ব্যবহার করতে পারবেন। এই পাথরগুলো দেখতে পাচ্ছেন, এখানে হোয়াইট পাথর আকিক রয়েছে, ইয়েমেনি আকিক, হ্যাঁ, এগুলি আপনারা ব্ল্যাক, এই যে ব্ল্যাক আকিক আরেকটা দেখেন, এই ব্ল্যাক আকিকগুলি কিন্তু ইউরোপ আমেরিকায় আপনার পশ্চিমা যে দেশগুলি আছে এগুলিতে ইয়াং তরুণ যারা আছে তারা খুব এগুলি পছন্দ করে এবং ব্যবহার করছে। আমাদের দিকে অর্ডার করে মাঝে মাঝে আমরা সেখানে পাঠাই, কিন্তু দূরত্বের কারণে অনেক সময় কথা এদিক সেদিক হয়ে যায়, এই জন্য আমাদের দেশে সেবাটা দিয়ে থাকি। আর এখানে দেখতে পাচ্ছেন কাটিংয়ের একটা ব্যাপার আছে, কাটিং, কালার, কোয়ালিটি, আমরা কিন্তু হাই কোয়ালিটির স্টোনগুলি সাধারণত দেখি বিক্রি করে থাকি। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই পাথরগুলি হচ্ছে আপনার দেখেন কত মসৃণ, কত সুন্দর পাথরগুলি। এগুলি কিন্তু আপনার ব্রেসলেট, লকেটের জন্য এগুলি ব্যবহার করে থাকে সবাই। এই দেখেন একটা কাটিং, দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু অরিজিনাল খনি থেকে সংগ্রহ করা।
আচ্ছা, আকিকটা কি ডিফারেন্ট ই আছে নাকি?
এগুলি হ্যাঁ, অবশ্যই।
সোলেমান বলছেন।
হ্যাঁ, সোলেমানি আকিক এটা আসলে আমাদের অনেক সময় এটা যারা একটু মুসল্লি এরা পছন্দ করে থাকে, আমি জানি না আংটির উপর তারা কি, তাদের জন্য এগুলি তাদের অনুরোধে আমাদের আনা। তারপর এগুলি দেখতে পাচ্ছি ইয়ামেনি আকিক, দেখেন কি কালার, কি সুন্দর। এছাড়াও আমাদের রয়েছে আরো অনেক সুন্দর সুন্দর পাথর, আমাদের জায়গার স্বল্পতার কারণে দেখাতে পাচ্ছি না, দ্বিতীয়বার আমরা দেখাবো। দেখেন স্কোয়ার কাটিং, এগুলি খুব কম, সব জায়গায় এগুলি পাওয়া যায় না। আমরা স্কোয়ার কাটিং এর বিভিন্ন ধরনের পাথর আরও রয়েছে আমাদের। তা আর আপনি কি করেন?
আমি স্টুডেন্ট, আমি মগবাজার থাকি, আমাকে স্টুডেন্ট বাজেটের মধ্যেই দেখাবেন।
আপনি স্টুডেন্ট যেহেতু আপনার জন্য একটা ছাড় রয়েছে আমাদের এই মা রত্ন ভান্ডারের তরফ থেকে। আমাদের দোকান নাম্বারটা তো জানা আছে, 48-এ লেভেল 2, বেক্সি ফেব্রিক্সের অপর সাইডে, আর ফরচুন মার্কেটের 3 নম্বর গেটে। আর আপনি যেহেতু এখানে থাকেন, হয়তো ছোট মানুষ এখানে আসেন না, স্টুডেন্ট, এখান থেকে আপনি মৌচাক মার্কেটে রিক্সা, বাস, সিএনজি যেটাই বলেন, এসে তার অপর সাইডে ফরচুন শপিং মার্কেটের কথা বললেই আপনি চিনে যাবেন। আর আরেকটি আপনার জন্য ছাড় আছে, সেটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা আছে।